ফাইনালি আজকে 100 বছর পরে আমি একটা নিমন্ত্রণ পেয়েছি, আর নিমন্ত্রণ বাড়িতে গিয়ে জমিয়ে mutton খেয়েছি, আর তার সাথে আরও কী কী খেয়েছি চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. চলো আজকে মেনুতে কী কী আছে এটা তোমাদের সাথে শেয়ার করি। দেখলে ওখানে মাছ ছিল, ভাত, তার সাথে এখানে মাছের মাথা দিয়ে ডাল, এখানে ছিল পটল আলুর তরকারি। আমার মনে হচ্ছিলো যে এর মধ্যে চিংড়ি মাছ আছে নাকি, তাই আমি খোঁজা শুরু করেছি। প্রথমে তো আমি চিংড়ি মাছ পাইনি, তাই ভেবেছিলাম শুধু পটল আলুর তরকারি। আর ওখানে ছিল স্পেশালি mutton, আর এখানে আমের চাটনি, এখানে মিষ্টি, আর ওই প্যাকেটে ছিল পাঁপড়, আর তার সাথে আলুর চিপস, আর তার সাথে আমি দু টুকরো পেঁয়াজ নিয়েছিলাম, কারণ এটা তো লাগবেই মাস্ট, যেহেতু এত কিছু খাবো। তো প্রথমেই দেখো এই মাছের মাথা দিয়ে ডালটা আমি নিয়েছি। আর হ্যাঁ, আমি যে খুঁজছিলাম চিংড়ি মাছ আছে নাকি, পরে কিন্তু আমি পেয়ে গেছি, ওর মধ্যে চিংড়ি মাছ ছিল। আর একটা লেবু কেটে নিয়েছিলাম, কারণ এত কিছু খাবো আর সব কিছুর সাথে আমার লেবু খেতে বেশ ভালো লাগে। তাই আমি মাছের মাথা দিয়ে যে ডালটা বানানো ছিল ওটা ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে একটু লেবু চিপে নিয়েছি। আর ডাল তো তোমরা জানো সবার খুবই প্রিয়, আর সেটা যদি হয় মাছের মাথা দিয়ে তাহলে তো আর কোনো কথাই না। আর ডালটা এতটা টেস্টফুল হয়েছিল না গাইস, তোমাদের কি আর বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলি যে আমি বললাম যে নিমন্ত্রণ পেয়েছি, কিন্তু বাড়িতে কেন খাচ্ছি? আসলে নিমন্ত্রণ ছিল, আমার আর যাওয়া হয়নি, তাই আমার জন্য প্যাকিং করে পাঠিয়ে দিয়েছিল। তাই বাড়িতে বসেই কিন্তু আমি এই এত সুন্দর খাবারের ফিল নিতে পারছি। তো দেখো, আমি বাড়িতে দুপুরবেলা মাছ রান্না করেছিলাম, তো সেখান থেকে এক পিস মাছ আমি কিন্তু নিয়ে নিয়েছি। এই মাছের মাথা দিয়ে ডাল সেটা খাচ্ছিলাম, আর তার সাথে মাছটাও খাচ্ছিলাম। তোমরা বলো, তোমরা কে কে মাছের মাথা দিয়ে ডাল খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার না দারুণ লাগে খেতে। আর মাছের মাথা মানে মাছ তো আমার ভালো লাগবেই, তাহলে মাছের মাথা কেন ভালো লাগবে না বলো? তো যাই হোক, মাছের মাথা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে যে জিনিসটা দেখাচ্ছিলাম পটল চিংড়ি, সেটা কিন্তু এখন নিয়েছি। দেখো কতগুলো চিংড়ি ছিল। তো আমি না এই পটল চিংড়িটাই পটল খেতে একদম পছন্দ করি না, তাই আমি দু পিস পটল নিয়েছি আর তার সাথে আলু নিয়ে নিয়েছি একটা। এবার হচ্ছে একটুখানি মাখো মাখো করে মাখিয়ে নেবো ভাতটা, আর একটু লেবু মাস্ট, সেটা তো লাগবেই। আর দেখো তরকারি কতটা বেঁচে গেছে দেখেছো? যদি ওর মধ্যে চিংড়ি মাছ থাকে সেগুলো আমি পরে খেয়ে নেবো বেছে বেছে। তো এখানে যে কটা চিংড়ি পেয়েছি ওগুলো সাইডে রেখে এখন ভাতটা ভালো করে মাখিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এটাও কিন্তু অসাধারণ রান্না হয়েছিল। এবার হচ্ছে চিংড়ি মাছগুলো খেয়ে দেখবো। আর চিংড়ি মাছ থাকলে তো আমার কোনো কথাই না, আমি তো খেয়েই যাবো, কারণ এত ভালো লাগে আমার। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে না তোমার ইলিশ না চিংড়ি প্রিয়, আমি যে কী বলবো টের পাই না, কারণ আমার দুটোই খুব ভালো লাগে, আমি কোনোটাই বাদ দিতে পারবো না। যখন আমার সামনে যেটা কেউ খেতে দেবে মানে ইলিশ আর চিংড়ির মধ্যে, আমি সেটাই খেয়ে নেবো। কিন্তু হ্যাঁ, একসাথে যদি রান্না করা হয় তখন আমি খাবো না, কারণ আলাদা আলাদা করে দেওয়াই ভালো, একসাথে অত হেভি জিনিস না খাওয়াই ভালো, তাই না? তো দেখো আমার কিন্তু পটল চিংড়ি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে আজকে শো স্টপার যেটা, এই mutton, এটা হচ্ছে খেয়ে দেখবো। প্রথমে মাটনগুলো তুলে নিয়েছি, তারপরে একটুখানি ঝোল আর একটা ধাপসা আলু নিয়ে নিয়েছি কিন্তু। আর মাটন থাকবে, একটু ভালোবাসা থাকবে না, এটা তো হতেই পারে না। তাই দেখো আমার ভাগ্যে কিন্তু একটু ভালোবাসা জুটেছে, মানে ওই আর কি একটু মাটনের চর্বি। মাটনের চর্বি যে আমার কী ভালো লাগে, বিশেষ করে চর্বি দিয়ে যদি ঘুগনি রান্না করা হয়। তো আমি এখন এইটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম আর তার সাথে একটু লেবু চিপে নিয়েছি। এবার চলো এটা খেয়ে দেখা যাক যে মাটনের গ্রেভিটা কেমন টেস্টি হয়েছে। মাছের মাথা দিয়ে ডাল আর পটল চিংড়ি তো অসাধারণ খেতে হয়েছিল। আর এবার এটা খেয়ে দেখব। তো এটা যখন খেয়ে দেখলাম আমার প্রচণ্ড ঝাল লেগেছে, এটা টেস্টিও লাগছে আবার ঝালও লাগছে। আর টেস্টি হয়েছে বলে আমি মানে ফেলতেও পারছি না জিনিসটা, তাই খেয়েই নিতে হচ্ছে। আর দেখো এখন নাল্লি পিসটা একটু খেয়ে দেখবো। তো এটা যখন খেতে গেছি এটা তো মনে হচ্ছিলো আমি ফেলেই দেবো, ছিটে চলে যাচ্ছিলো। তো তারপরে ভালো করে খাওয়া শুরু করেছি আর মাটনটা দারুণ টেস্টি রান্না হয়েছিল। বিশেষ করে আমার এই নাল্লি পিস খেতে যে এত ভালো লাগে কি আর বলবো। তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও, আর কে কে চিকেন খেতে ভালোবাসো। তো আমি তো ঠিকভাবে তখন নালি পিসটা খেতে পারিনি, তাই ভাবলাম যে থাক পরে খাবো, আগে অন্য অন্য যে পিসগুলো রয়েছে সেগুলো খেয়ে নিই। আচ্ছা এখন যে জিনিসটা আমি খাচ্ছি এইটা বলো তো কি, আমি ঠিক এটার নাম জানি না, এটা কিন্তু মাংস ছিল না, অন্য কিছু একটা ছিল, মাটনেরই কোনো একটা জিনিস ছিল, বাট নাম কি আমি জানি না। তো যাই হোক এটা আমি এখন খাচ্ছিলাম। আর সব কিছুর সাথে আমার তো পেঁয়াজ মাস্ট লাগবেই, কারণ ঝাল ঝাল তরকারি তার সাথে এত টেস্টি, আর একটু পেঁয়াজ খাবো না তাই হতে পারে। আর এখন নাল্লি পিস থেকে আমি ওই স্বর্গটা বের করার চেষ্টা করছি, বাট কিছুতেই বেরোচ্ছিলো না, তাই ভাবলাম যে ওইভাবে আর বেরোবে না, আমার প্লেটটাই ভেঙে যাবে, তাই আমি ঠিকভাবে খাই। তো অবভিয়াসলি পরে কিছুতেই বের করতে পারিনি, তো এখন মাটনটাই মজা করতে করতে খাই আর কি। আর হ্যাঁ, তোমরাও তো ভাবতেই পারো দিদি তুমি তো ডায়েটে ছিলে, তাহলে এত কিছু খাচ্ছ কেন? আরে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, জানো তো, আমি ডায়েটে ছিলাম তাই ভিডিওগুলো আর পোস্ট করাই হয়নি, তাই আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখন দেখো অন্যান্য যে মাটনের পিসগুলো ছিল ওগুলো কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা দারুণ টেস্টি হয়েছিল, কারণ টেস্টি জিনিস বারবার বলতেই হয় টেস্টি হয়েছে, তাই না? তো তার সাথে তো তোমাদের দেখিয়েছিলাম লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো মিষ্টি আমি খাবো না, কারণ মিষ্টি আমি এখন খাওয়া বাদই দিয়ে দিয়েছি বলতে পারো, তাই ভাবলাম মিষ্টিটা না খেয়ে চাটনিটা খেয়ে নিই। আর যেহেতু আমের চাটনি, এটা তো একদম ছাড়াই যাবে না, উচিত না ছাড়া, তাই না? আর ভোরে ভোরে কাজু বাদাম কিশমিশ দেওয়া ছিল, যেটা তোমার খেতে আরও টেস্টি লাগছিল। আর জানো তো আমি যখন এই পাঁপড়টা প্যাকেট থেকে নিলাম না, তখন দেখি ওর মধ্যে আলু চিপস ছিল, মানে আমি খেয়ালই করিনি আলু চিপস ছিল, তাহলে আগেই নিতে পারতাম, তাহলে ডালের সাথে খেতে পারতাম। তো ওইটা পরে খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ এই চাটনি পাঁপড় এনজয় করি। আর আজকে টোটাল খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।